Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে সোশ্যাল গ্রুপ, ঠিক আছে? সোশ্যাল গ্রুপের তোমাদের মিনিং অ্যান্ড টাইপস কিন্তু দিয়ে দেওয়া আছে। বলতে পারো যে সিলেবাস আলোচনার পরে আজকে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার থেকে প্রথম একটা টপিক নিয়ে কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে? আচ্ছা, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে দেখো কিছু ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে, সেটা হচ্ছে এই বিষয়টা, ঠিক আছে? দেখো তোমরা নতুন, তোমরা ফার্স্ট ইয়ারে রয়েছো, যেই বাচ্চারা স্টুডেন্টসরা, তারা একটু ভালো করে দেখো। তোমরা যারা চাইছো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। এছাড়া পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু এখানে দেখে নিতে পারছো। তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে Major কোর্সে আছো তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি কিন্তু ধার্য করা হয়েছে শুধুমাত্র 699। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবারটা স্কিপ করে যাবে, ঠিক আছে? এই হলো পুরো ব্যবস্থা। এইবারে চলো আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। সামাজিক গোষ্ঠী মানে কি, বা সামাজিক গোষ্ঠী বলতে আমরা কি বুঝি? দেখো কি বলা হচ্ছে যে মিনিং অফ সোশ্যাল গ্রুপ মানে কোনো একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য যখন একটা জনসমষ্টি, ঠিক আছে, সংঘবদ্ধভাবে জনসমষ্টি একসাথে বসবাস করছে, তখন তাকে আমরা কি বলি? সামাজিক গোষ্ঠী। এবার এই প্রসঙ্গে গিসবার্ট বলেন যে সামাজিক গোষ্ঠী হলো জনসমষ্টি যারা একটি স্বীকৃত সংগঠনের মধ্যে থেকে পরস্পরের উপর কাজ করছে বা একে অপরের সহযোগিতায় আসছে। সমাজে আমরা থাকছি, আমরা একসাথে মিলেমিশে একটা সমষ্টি হয়ে বসবাস করছি এবং একে অপরের সহায়তায় আসছি, ব্যাস সিম্পল একটা বিষয়, ঠিক আছে? যেমন পরিবার, ক্লাব, কোনো রাজনৈতিক দল ইত্যাদি, তাই তো? ম্যাকাইভার ও পেজের মতে গোষ্ঠী বলতে তারা বুঝিয়েছেন কোনো সামাজিক ব্যক্তির সমষ্টি। সমষ্টি কথাটা কিন্তু বারবার আসছে, মনে রাখবে, যারা পরস্পরের সঙ্গে একটা নির্দিষ্ট সম্পর্কে কিন্তু কানেক্টেড, ঠিক আছে? নির্দিষ্ট একটা সম্পর্ক তারা সম্পর্কযুক্ত। আবার কতগুলি ব্যক্তির সম্পর্ক মাত্রকে কিন্তু আবার গোষ্ঠী বলা যায় না। সমাজবিজ্ঞানের দিক থেকে এই জাতীয় সমষ্টির সঙ্গে কোনো দ্রব্যের সমষ্টির তফাৎ নেই, কারণ গোষ্ঠীর সভ্যদের মধ্যে সামাজিক সম্পর্ক নেই। সামাজিক গোষ্ঠীর কোনো প্রকার অস্তিত্ব থাকে না যদি না ব্যক্তিদের মধ্যে সম্পর্ক থাকে। তার মানে সম্পর্ক থাকাটা কিন্তু ইম্পর্টেন্ট খুব, ঠিক আছে? এইবারে আমরা একটুখানি দেখব যে সামাজিক গোষ্ঠীর আসলে যদি সংজ্ঞা দিতে হয় তাহলে সেটা কিরূপ, ঠিক আছে? এখানে টি.বি. বটমোর বলেছেন, দেখো একটুখানি আমি এখান থেকে বলে দিচ্ছি, সামাজিক গোষ্ঠী হলো একটা সাংগঠনিক কাঠামোর মধ্যে পারস্পরিক সম্পর্কযুক্ত এক মানব গোষ্ঠী। তাহলে দুটো জিনিস তো আমাদের কনফার্ম হয়ে গেল, একটা তো জনসমষ্টি হতে হবে, সংঘবদ্ধ জনসমষ্টি, আর কি তাদের একে অপরের মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট সম্পর্ক থাকতে হবে, ঠিক আছে? এই যে মানব গোষ্ঠীর একটা মনস্তাত্ত্বিক ভিত্তি, পরিবার, গ্রাম, জাতি, রাজনৈতিক দল, শ্রমিক সংঘ, সমস্ত কিছু কিন্তু সামাজিক গোষ্ঠীর মধ্যে চলে আসবে, ঠিক আছে? বিভিন্ন রাজনৈতিক দল, জাতি, শ্রমিক সংঘ, সমস্ত কিছুই, ঠিক আছে? এখানে আরো কিছু মতামত দিয়ে দেওয়া রয়েছে, এগুলো আমি আর আলোচনা করছি না, তোমরা যে যেই বই থেকে আছে সেখান থেকে পড়বে, এগুলো পেয়ে যাবে। আচ্ছা, এবারে চলে আসি, দেখো এই যে প্রাথমিক গোষ্ঠী, ঠিক আছে? এখান থেকে আমরা এবার দেখব যে এটা কত রকমের রয়েছে। সবার প্রথমে আমরা দেখব যে এটা প্রাইমারি গ্রুপ একটা, একরকম হচ্ছে প্রাথমিক গোষ্ঠী। এটা কি অপেক্ষাকৃত অল্প সংখ্যক ব্যক্তির একটা অন্তরঙ্গ সংগঠন। প্রাথমিক গোষ্ঠীকে মুখ্য গোষ্ঠীও বলা হয় এবং মুখ্য গোষ্ঠী বা প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে প্রত্যক্ষ ও ব্যক্তিগত পরিচয় ভিত্তিক ঘনিষ্ঠ সম্পর্ক দেখতে পাওয়া যায়। দেখো কন্ডিশনটা কি বললো, এবার সামাজিক যে গোষ্ঠী নিয়ে আমরা আলোচনা করছি তার যদি প্রকারভেদে যাই তাহলে প্রথম প্রকার একটা আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক গোষ্ঠী। এটা কি? এটা অল্প সংখ্যক ব্যক্তি এবং তাদের মধ্যে একটা অন্তরঙ্গ সংগঠন, এবং এটার মধ্যে মানে মোস্ট ইম্পর্টেন্ট যে কন্ডিশনটা সেটা কি, এই যে প্রাথমিক গোষ্ঠীতে যারা থাকবে, যে সদস্যরা থাকবে তাদের মধ্যে প্রত্যক্ষ মানে ডাইরেক্ট এবং ব্যক্তিগত একটা পরিচয় ভিত্তিক ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু থাকতে হবে, ঠিক আছে? দেখো টার্ম দুটো কিন্তু লক্ষ্য করবে, প্রত্যক্ষ এবং ব্যক্তিগত পরিচয় ভিত্তিক ঘনিষ্ঠ সম্পর্ক। এদের মুখোমুখি গোষ্ঠী বা ফেস টু ফেস গোষ্ঠীও কিন্তু বলা হয়। এই সম্পর্ক খুবই নিবিড় হয় এবং খুবই গভীর হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো গৌণ গোষ্ঠী, সেকেন্ডারি গ্রুপ। এটা কি বলা হচ্ছে? এটা বলা হচ্ছে প্রাথমিক গোষ্ঠীগুলি ব্যক্তি তথা সমাজ জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু এই যে সমাজের যে বিভিন্ন ধরনের জটিলতা, বিভিন্ন ঝগড়া, এই সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে মানুষ বৃহত্তর কতগুলি গোষ্ঠীর প্রয়োজন কিন্তু অনুভব করে এবং গড়ে তোলে, বড় বড় গ্রুপ গড়ে তুলছে, ঠিক আছে? কি হয়, সমাজে থাকতে গেলে মাঝে মাঝে মতবিরোধ হচ্ছে, বিভিন্ন ধরনের সংঘর্ষ দেখা দিচ্ছে, ঝগড়া দেখা দিচ্ছে, তখন মানুষের প্রয়োজন হয় একটা বড় গ্রুপের প্রয়োজন হয়। একটু আগে আমরা আলোচনা করলাম প্রাথমিক গোষ্ঠী, যেখানে কিন্তু আমরা অল্প সংখ্যক সদস্য ছিল, তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক এবং ব্যক্তিগত পরিচয় ভিত্তিক সম্পর্ক দেখলাম। এবার আমরা দেখব গৌণ গোষ্ঠী কি বলা হচ্ছে? আকারে বড় এবং বিশেষ উদ্দেশ্য থাকবে এই গোষ্ঠীগুলোর। এই গোষ্ঠীদের সদস্যদের মধ্যে সান্নিধ্য বা সহচর্য কিন্তু থাকে না। এই জাতীয় গোষ্ঠীকে গৌণ গোষ্ঠী বা সেকেন্ডারি গ্রুপ বলা হয়। গৌণ গোষ্ঠীর সদস্যগণ অপ্রত্যক্ষভাবে নানা দূরতর সম্পর্কে যুক্ত। ঠিক আছে, তাহলে প্রাথমিক গোষ্ঠীতে আমরা কি দেখলাম যে তারা কিন্তু ব্যক্তিগতভাবে পরিচয় ভিত্তিক, আর এখানে আমরা ঠিক তার অপোজিট দেখতে পাচ্ছি। ওখানে আমরা প্রত্যক্ষ দেখেছিলাম, এখানে দেখছি আমরা অপ্রত্যক্ষভাবে। ঠিক আছে, আচ্ছা দেখো জিসবার্ট কি বলেছেন এই সূত্রে যে গৌণ গোষ্ঠীর সদস্যদের হরি অথবা শঙ্কর নামে কোনো ব্যক্তিগত পরিচয় থাকে না, তাদের পরিচয় কোনো বৃহৎ সংস্থা যেমন কায়রোতে প্রেরিত প্রতিনিধি রূপে অথবা কোনো সেনা দল হিসেবে বা কোনো বিশ্ববিদ্যালয়, এইরকম ভাবে কিন্তু এই যে যেই সেকেন্ডারি গ্রুপটা সেটা সম্পর্কে কিন্তু বলা হচ্ছে। ঠিক আছে, দেখো গোষ্ঠীর কলেবর যত বড় হবে, এই জিনিসটা আমি এখনই তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তো এবার এখান থেকে যদি আমার মনে হয় যে প্রাথমিক গোষ্ঠীর উপরে তার বৈশিষ্ট্য প্রয়োজন বা গৌণ গোষ্ঠীর উপরে তার বৈশিষ্ট্যগুলো তোমাদের সাথে আলোচনা করা প্রয়োজন, আমি তো অবশ্যই সেটা নিয়ে আবার ক্লাস নিয়ে চলে আসবো। তো এই ছিল আজকে তোমাদের সিলেবাস আলোচনা করার পর প্রথম দিনের একটা টপিক নিয়ে আমার ক্লাস। ভালো লাগলে কিন্তু তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.